অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব আইয়ুব খান বাবুল, আজকের অনুষ্ঠানের মধ্যমণি, প্রধান আকর্ষণ, তাকে বেশ তাকে এবং অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব শাহামুদ্দিন দেওয়ান স্যারকে বেশ করে দিচ্ছেন অত্র বিদ্যালয়ের ছাত্রীবৃন্দ এবং সেই সাথে অন্যান্য অতিথিবৃন্দ যারা আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছেন, সবাইকে ব্যাজ পরানোর মাধ্যমে অনুষ্ঠানে আপন করে নিচ্ছে অত্র বিদ্যালয়ের ছাত্রীবৃন্দ। ব্যাজ পরিয়ে আমাদের অনুষ্ঠানে বিশেষভাবে সম্মানিত করছে অত্র বিদ্যালয়ের ছাত্রীবৃন্দ। ব্যাজ পরাচ্ছে প্রধান অতিথিকে, ব্যাজ পরাচ্ছে অনুষ্ঠানের সম্মানিত সভাপতিকে, ব্যাজ পরাচ্ছে অনুষ্ঠানের বিশিষ্ট অতিথিবৃন্দ। প্রেরণা যোগাবেন, এটা আমরা বিশ্বাস রাখি। আপনারা অনুগ্রহপূর্বক আমাদের মাঝে এসে, হ্যাঁ, আমরা করতালির মাধ্যমে তাদেরকে সম্মানিত করি।